দুর্যোগে বেড়েছে দুর্ভোগ, মাথার ছাদ চলে যাওয়ার শঙ্কা বাড়ছে। বাংলার নানা প্রান্তে টানা বৃষ্টির জেরে বেঁধেছে বিপত্তি, ভেঙে পড়ছে কাঁচা বাড়ি। টানা বৃষ্টির জন্য আশ্রয়হীন রাজ্যের কয়েকটি জেলার মানুষ, যার মধ্যে অন্যতম হুগলি। এই জেলার গোঘাটের খেজুরিপাড়া ও নারায়ণপুরে দুটি কাঁচা বাড়ি ভেঙে পড়ে। গোঘাটে জলমগ্ন চাষের জমি থেকে শুরু করে রাস্তাঘাট, একাধিক বাড়ি প্রায় জলের তলায়, যার ফলে নড়বড়ে হয়ে পড়েছে কাঁচা বাড়ি। স্থানীয়রা জানিয়েছেন, খেজুরিপাড়া ও নারায়ণপুর এলাকায় দুটি কাঁচা বাড়ি ধসে পড়েছে। দিন আনি দিন খায় পরিবারগুলি বাড়ি ভেঙে পড়ায় দিশেহারা হয়ে পড়েছেন।
টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জেরে এই ধস দিয়ে দিচ্ছে, কানায় দিয়ে পড়ে গেছে ধসে গিয়ে। না, হতাহত কিছু হয়নি। আমরা একটু একটু যখন ইয়ে হচ্ছে বুঝতে পেরে আবার বেরিয়ে পড়েছিলাম।
খুব দুশ্চিন্তার মধ্যে আছি, লোকের বাড়িতে আছি তো, খুব দুশ্চিন্তার মধ্যে আছি, ভয়ে ভয়ে আছি, আর কি করবো। বাড়িতে আমরা দুজনে স্বামী স্ত্রী আছি। হ্যাঁ, হয়েছে রাত্রি 1টার সময়।
রাত্রি 1টা।
জল বৃষ্টিতে কোথায় যাবেন তারা, সেই নিয়ে দুশ্চিন্তায় এই পরিবার। মাথায় হাত দুই পরিবারের সদস্যদের। প্রশাসনের কাছে বাড়ি তৈরি করে দেওয়ার আর্জি জানান তারা। পাশাপাশি হুগলির বৈদ্যবাটিতেও বেশ কিছু বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের কিছু গ্রামে বাড়ি ভেঙে পড়ার ঘটনায় গ্রামবাসীরা শঙ্কায় রয়েছে। দুর্যোগের মাঝে তারা কোথায় যাবেন তাই নিয়ে সমস্যায় পড়েছেন। প্রাকৃতিক দুর্যোগে এই সুখী গৃহকোণের স্বপ্ন ভেঙে পড়ায় গৃহহীন মানুষ দায়ী করছেন কেন্দ্র সরকারকে। তাদের অভিযোগ, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আটকে রাখার কারণেই তাদের অসুবিধায় পড়তে হচ্ছে। কেন্দ্র সরকার টাকা দিলেই রাজ্য সরকার বাড়ি নির্মাণ আগে ভাগে করে দিত। এখন মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য প্রশাসন তাদের মাথার ছাদ তৈরি করে দিতে চায় বলে জানা গিয়েছে।
পালা সব বন্ধ হয়ে গেছে, 100 দিনের কাজও বন্ধ হয়েছে, তাহলে ঘরে জল ঢুকে গেছে, এমনি বাড়ি পড়ে গেছে, তাহলে কি করে হবে? কেন্দ্র সরকার জমা দিচ্ছি 10 বার করে আসছে না, আটকে দিচ্ছে। তাহলে আমরা এবারে কি করে থাকবো? ছেলে মেয়েদিকে নিয়ে রান্না করে খেতে পেছি না। কেন্দ্র সরকার ছাড়ছে না, আমরা 10 বার করে জমা দিচ্ছি কিন্তু ঘর আসছে না। 10 বার করে দিচ্ছি, 4 বার 5 বার জমা দেওয়া হয়েছে, একবারও ঘর এলো না। তাহলে এত বড় বাড়িটা পড়ে গেল, আমরা থাকবো কোথায়? সারা রাত জেগে বসে আছি ছেলে নিয়ে।
বাড়ি ভেঙে পড়ায় যেন তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। কুলকিনারা পাচ্ছেন না দরিদ্র মানুষগুলো। দিন বদলের জন্য আবাস যোজনায় ফর্ম ভরেছেন, বছরের পর বছর সেই টাকা হাতে আসেনি, গড়ে ওঠেনি বাড়ি। তাই অসহায় অবস্থায় তারা বিজেপির রাজনীতির বিমাতৃসুলভ ভাবনাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন।
আতঙ্কতে থাকতে হচ্ছে ছেলেদেরকে নিয়ে, যে কখন পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে সব ঘর দুয়ার, ভয়ে ভয়ে থাকতে হচ্ছে আমাদেরকে ঘরে। ইনকোয়ারি করতে এসেছিল, করে নিয়ে গেছে, কিন্তু
কেন্দ্রের লোক এসেছিল,
কেন্দ্রের লোক জমা পড়ছে, জমা পড়ছে, কিন্তু কোনো ইয়ে হচ্ছে না। আমাদেরকে ভয়ে থাকতে হচ্ছে বাড়িতে, ঘর দুয়ার পড়ে যাচ্ছে, আমাদের ছেলেদেরকে নিয়ে ভয়ে ভয়ে থাকতে হচ্ছে।
অতি ভারী বৃষ্টির জেরে আসানসোলের বারাবনি থানার অন্তর্গত রানীগঞ্জ এলাকায় একটি গোয়ালের পাঁচিল ভেঙে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মৃতের নাম অশোক ব্যানার্জি। সোমবার সকালে গরুর গোয়ালে গরু খুলতে যায় অশোক ব্যানার্জি। সেই সময় গোয়ালের দেওয়াল ভেঙে পড়ায় মৃত্যু হয় তাঁর। ক্রমাগত নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টিতে চাষাবাদ সহ বিভিন্ন পেশার মানুষ বিপর্যস্ত। ধুবুলিয়া দলিমৌলা গ্রামের ৪ শতাধিক পরিবার কার্যত বিচ্ছিন্নভাবে বসবাস করছে। সম্প্রতি কয়েক বছর আগে তৈরি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তায় ধস নেমেছে। তাই বাংলার মানুষের দুঃসময়েও কেন্দ্র সরকার বঞ্চনা করে চলায় তারা ক্ষুব্ধ। তাই রাজ্যই বাড়ি নির্মাণের উদ্যোগ নেওয়ায় এই বিপন্ন অবস্থায় কিছুটা স্বস্তি পাচ্ছেন গৃহহীন মানুষরা। সৌভিক গোস্বামী, পার্থ দাস, উজ্জ্বল দাশগুপ্ত ও মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।